আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদ উপলক্ষে আপনারা কিছু ভালো মানের সেটিং স্প্রে ব্যবহার করবেন, একদম ম্যাট কিছু সেটিং স্প্রে ব্যবহার করবেন। ঈদ উপলক্ষে আমরা নিয়ে এসেছি। শেষ মুহূর্তে আমরা অফার দিয়ে দেবো, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা শেষ মুহূর্তে অফার দিয়ে দেবো। ঈদের ধামাকা অফার, ঈদে কেনাকাটা করবেন এবার CHOMOK COSMETICS থেকে। আর শেষ মুহূর্তে আমরা কতগুলো আপুদেরকে অফার দিয়ে দেবো, ভালো মানের প্রোডাক্ট দেখিয়ে দিব। CHOMOK COSMETICS 4/6 2 মাসের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন তারা রিসিভ করবে। আর CHOMOK COSMETICS channel যারা সাবস্ক্রাইব করবেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তো প্রথমে আমি আপনাদেরকে আপনার একদম নতুন আমাদের একটা হাইলাইটার চলে আসছে শিগলামের গ্লিটার। এই যে দেখুন, একদম আপনার এই শিগলামের এই সেটিং স্প্রেটা কিন্তু খুব ভালো মানের সেটিং স্প্রে, খুবই ভালো মানের। এই যে দেখুন, এটা হচ্ছে গ্লিটার সেটিং স্প্রে। এটা এই দেখুন, এটা হচ্ছে আপনার হচ্ছে গোলাপি কালারের, এটা গ্লিটার থাকবে দেখুন শিগলামের। তারপরে থাকবে এটা হচ্ছে এই দেখুন সাদাটা, এটা হচ্ছে সাদাটা, শিগলামের সাদাটা। আর এটা হচ্ছে আপনার হচ্ছে গোল্ডেনটা, দেখুন এটা হচ্ছে গোল্ডেনটা, এই যে দেখুন শিগলামের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 650 টাকা। শিগলামের সেটিং স্প্রে পেয়ে যাচ্ছেন 650 টাকা, গ্লিটার সেটিং স্প্রে। তিনটা কালার রয়েছে দেখুন, সাদা, গোলাপি এবং গোল্ডেন, মাত্র 650 টাকা। তারপর আমরা এখানে রেখেছি টেকনিকের, দেখুন এই যে টেকনিকের যে সেটিং স্প্রেটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের গ্লিটার, আর এটা হচ্ছে সাদা কালারের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 550 টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে টেকনিক ব্র্যান্ডের, দেখুন ম্যাজিক মিস্ট টেকনিক ব্র্যান্ডের। তারপরে আমরা এখানে রেখেছি আপনার একটা ভালো মানের একটা প্রাইমার নিয়ে এসেছি শিগলাম ব্র্যান্ডের। এই যে দেখুন শিগলাম, এটা হচ্ছে 3 in 1 প্রাইমার, একদম স্কিনটা একদম ম্যাট হয়ে যাবে, মানে খুব ভালো মানের একটা প্রাইমার নিয়ে এসেছি। আমি আপনাদেরকে একটু সহজ করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, এর সিস্টেমটা হচ্ছে এভাবে আপনারা এভাবে টিপ দেবেন। এই যে দেখুন, এই যে তিনটা পার্ট বের হয়ে যাবে, এই যে তিনটা পার্ট, এই যে তিনটা পার্ট বের হবে। এভাবে আপনারা ইউজ করবেন, একদম পুরো ম্যাট হয়ে যাবে, পুরো 100% পুরো ম্যাট হয়ে যাবে। এই প্রাইমারটা খুবই ভালো মানের প্রাইমার, দেখুন খুবই ভালো মানের, একদম ম্যাট হয়ে যাবে। যখন আপনারা এটা লাগিয়ে যখন আপনারা মেকআপ ইউজ করবেন তখন আপনাদের একদম পুরো ম্যাট হয়ে যাবে, মানে একদম টোটালি আপনার ঘামাবে না। এটা 3 in 1, এই দেখুন এটা 3 in 1, এই যে ভিতরে এই যে পানি সিস্টেম 3 in 1। এটা আপনার পাইকারি প্রাইস দেখেছি মাত্র 620 টাকা পাইকারি প্রাইস। শিগলামের মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপর শিগলামের এটা হচ্ছে আপনার এই যে দেখুন শিগলামের এই প্রাইমারটা পড়বে 1050 টাকা, মাত্র 1050। শিগলামের আরেকটা ভার্সন চলে আসছে ম্যাট ভার্সন, এটা হচ্ছে প্রাইমারটা, এটা পড়বে 650 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি একটা ভালো মানের বেবি ফেস। এই সিরামটা সবাই ব্যবহার করতে পারবে, বাচ্চারা ব্যবহার করতে পারবে, 5 থেকে স্টার্ট করে এটা সবাই ব্যবহার করতে পারে। গ্লাস স্কিনের জন্য খুব ভালো মানের আমরা এই সিরামটা রেখেছি, খুবই ভালো মানের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি 750 টাকা পাইকারি প্রাইস। তারপরে ঈদের শেষ মুহূর্তে আমরা শেষ একটা অফার দিয়ে দেবো, প্রত্যেকটা শেষ মুহূর্তে শেষ একটা অফার দিয়ে দেবো। এটা হচ্ছে অসুবি সিরাম। এই অসুবি সিরামটা আপনার একটা কিনলে আমরা একটা ফ্রি দিয়ে দিব, মাত্র অনলি শুধু চাঁদ রাত পর্যন্ত। আজকে থেকে চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে, মাত্র অনলি শুধু 3 থেকে 4 দিনের জন্য আমাদের অফারটা থাকবে। অসিবি সিরাম, অসিবি সিরাম কিভাবে অরিজিনালটা আপনারা চিনবেন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই অসিবি সিরামটা তো এই যে এভাবে ইনটেক দেখে নেবেন, একবার ইনটেক দেখে নেবেন, তারপর এভাবে হাতে লাগে কিনা দেখে নেবেন। আর এই যে ভিতরে যে আপনার ইয়াগুলো দেখুন, যে শিকড়গুলো, এগুলো একদম সফট থাকবে। তারপরে আমরা পাশাপাশি একটা অসিবি সিরাম আপনার রেপ্লিকা নিয়ে এসেছি, এটা 100% একটা রেপ্লিকা সিরাম। আর এগুলো হচ্ছে অরিজিনাল সিরাম। আর অরিজিনালটা একদম আপনার প্যাকেটটা চিকচিক করবে, এই দেখুন। আর এখানে কিন্তু একবার লাগবে, এই দেখুন, এই যে টান দিলে এভাবে লাগবে, এভাবে লাগবে। এটা হচ্ছে অসিবি অরিজিনাল যে সিরামটা, কোরিয়ান সিরাম। এই অরিজিনাল সিরাম একটা অসিবি কিনলে একটা অসিবি আমরা ফ্রি দিয়ে দেবো। আর এটার প্রাইস পড়বে মাত্র আপুদের জন্য মাত্র 900। বিভিন্ন পেজে বিক্রি হচ্ছে 1500 টাকা, 1600 টাকা। অনেক অসিবি সিরাম আপনার মানে যেগুলো রেপ্লিকা সেগুলো বিক্রি হচ্ছে 550, 600 টাকা। এগুলো আমরা দিচ্ছি মাত্র 900 টাকা, একটা কিনলে একটা ফ্রি। এটা হচ্ছে ঈদ ধামাকা অফারে শুধু চমক কসমেটিক্সের চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।